আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
প্রবাসীদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। জেদ্দা কনসুলেটে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় সদ্য নিয়োগপ্রাপ্ত মান্যবর কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মইনুল কবির এইসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, জেদ্দা কনসুলেটে নবনিযুক্ত কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মইনুল কবির এর সাথে সৌদি আরব বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন অব ইলেকট্রনিক্স মিডিয়ার সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এই সময় প্রবাসীদের কনসুলেট সেবা, ভোটার এনআইডি কার্ড সরকারি খরচে, প্রবাসীদের লাশ দেশে প্রেরণ ও দূর দূরান্ত থেকে সেবা নিতে আসা নারী পুরুষদের জন্য ওয়েটিং রুম ও সার্বক্ষণিক টোল ফ্রি টেলিফোন ব্যবস্থা রাখার আহ্বান জানান সাংবাদিক নেতৃবৃন্দ। এছাড়াও সম্প্রতি কোটা আন্দোলন ছাত্রদের সাথে সংহতি জানাতে গিয়ে যেই সকল প্রবাসী ভাই গ্রেফতার হয়েছেন সৌদি আরবে, তাদের মুক্ত করার জন্য দূতাবাসের সহায়তা কামনা করে সাংবাদিক নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন উপদেষ্টা রুমি সাইদ, সভাপতি MY Alauddin, সাধারণ সম্পাদক বাহারুদ্দিন বকুল, সিনিয়র সহসভাপতি সোহেল রানা, সহসভাপতি চৌধুরী মাসুদ সেলিম, সাজেদুল ইসলাম, সেলিম আহমেদ, যুগ্ম সম্পাদক হানিস সরকার উজ্জ্বল, মোহাম্মদ ফিরোজ কাউসার, আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক সাইদ আহমেদ, রফিক চৌধুরী, রনি ও ABS রাব্বি। উক্ত মতবিনিময় সভায় মান্যবর কনসাল জেনারেল বলেন, আমিও একজন গণমাধ্যম কর্মী হিসেবে বাংলাদেশ বেতারে কর্মরত ছিলাম। তিনি সাংবাদিকদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন এবং সমস্যাগুলো সমাধানের চেষ্টা করার অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় Ministry of Labour Consul Kazi Emdadul Haque O NSI consul Jahedul ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দিকটা তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্ট বাংলাদেশের জন্য। তো যাই হোক, আমি আর এখানে বক্তব্য দেওয়ার তো কিছু নেই। আপনারা দেখা করতে চাইছেন, এই জন্য আমি খুশি। এবং আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা বলতে পারেন। আমি আপনাদের কাছ থেকে আজকে শিখি বা জানি, পরবর্তীতে বুঝতে পারবো যে আসলে কিভাবে আমরা কাজ করতে পারবো। আপনারা আমাকে জাস্ট আপনাদের কাছ থেকে শুনি, সেটাই আমার জন্য ভালো হবে বা শিক্ষণীয় হবে।
বিডি সংবাদ 71-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।